বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেশকে ভালোবেসো, সবাই পাশে থেকো। সবাই পাশে সবাই থাকতে হয়, থাকতে হবে। এইটা হচ্ছে আমার কথা। প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবে, মনে থাকবে তো? দেশকে ভালোবেসো, দেশকে না ভালোবাসলে নিজেরা ভালো থাকতে পারবো না, পারবে না। ঠিক আছে তো? কি বললাম মনে থাকে যেন, মাথায় থাকে যেন। এই যে রাখলাম এটা, এটা রেখে আবার কি দেখাবো সেটা দেখাচ্ছি। এই দেখো কি করেছি আজকে। এই যে মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি রান্না করেছি, বেগুন ভাজা আছে, চাটনি আছে, ডাল আছে, এখানেও আছে, এখানেও আছে পাঁচ তরকারি, মাছের মাথা দিয়ে বেগুন ভাজা, ডাল, চাটনি, আর এই যে পাঁচ তরকারি। আরও ডাল আছে, ডালটা আনিনি। এই যে ডাল, মাছ, মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি, সব রকম সবজি দিয়ে তরকারি করেছি। কেমন হয়েছে তোমরা বলবা, কেমন দেখতে হয়েছে। তোমরা তো আর খেতে আসবে না, আর আমি তোমাদের ডাকবো। আমি এখন ডাকতে পারছি না, বুঝতে পারছো না কেন ডাকতে পারছি না? পরে ডাকবো, হ্যাঁ, সবার সাথে দেখা করবো।